আসসালামু আলাইকুম, সানামস মম ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো চলে আসলাম আরেকটি নতুন দিনে নতুন ভিডিও নিয়ে। আজকেও বরাবরের মতো সকাল থেকেই অনেক বৃষ্টি হচ্ছে। তো এইদিকে আমি আমার হাজব্যান্ডের শার্ট আয়রন করে দিচ্ছি, সে অফিস চলে যাবে। এখানে সে রেডি হয়ে চলে যাচ্ছে। আর আমি আর আমার মেয়েরা নাস্তা করে কিছুক্ষণ রেস্ট করেছি, তারপর মেয়েকে একটু পড়তে বসিয়েছিলাম। তো আমার মেয়ে মাত্র লেখা শিখছে, তো ওগুলোই ট্রাই করছে। আসলে মেয়েদের ঘরের কাজের কোনো শেষ নেই, সংসার, বাচ্চা কাচ্চা সব কিছু সামলিয়ে কষ্টই হয়ে যায়। কি আর করার, এটাই প্রত্যেকটা মেয়েরই একই দায়িত্ব। যে বাইরে কাজ করে তাকেও ঘর সামলাতে হয়, যে ঘরে কাজ করে তাকেও মন মানে মনোযোগ দিয়ে সবটা সামলে নিতে হয় আর কি। আর এগুলোর মাঝেই সকল কষ্টের পরেও কিছুটা হলেও শান্তি পাওয়া যায়। পরিবারের সাপোর্ট, ভালোবাসা, সবাই একসাথে মিলিয়ে মিশে থাকার মজাই আলাদা। তো আমার মেয়ে বলছিল ওর লেখাগুলো ভিডিও করতে, তো আমিও একটু করে নিলাম। তারপর চলে আসলাম রান্না বান্না করতে। এখানে আমি আজকে ডাল রান্না করব। তো ডালগুলো ভালোভাবে ধুয়ে তারপর এখানে আমি পেঁয়াজ, টমেটো, হলুদ, লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে বসিয়ে দিয়েছি। আর এখানে রান্না করব হচ্ছে গিয়ে ফার্ম মুরগি। মুরগিটাকেও নামিয়ে ভিজিয়ে নিয়েছি, আর সাথে কিছু পেঁয়াজ কেটে নিব, ওগুলোকেও ভিজিয়ে নিয়েছি। ডাল রান্না হয়ে গিয়েছে, আমি ডালের বাগারটা দিয়ে নিচ্ছি। এই তো আমার ডাল রান্না হয়ে গিয়েছে। পাশের চুলায় আমি মুরগিটাকেও ভেজে নিয়েছি, সাথে দুটো আলু দিয়েছিলাম।
পেঁয়াজটাকে তেলের মাঝে ভালোভাবে ভেজে তারপরে আমি একটা মশলা রেডি করেছি। এখানে দিয়েছিলাম টক দই, পরিমাণ মতো হলুদ, মরিচ, ধনিয়া জিরা এবং টক দই। মশলাটাকে ভালোভাবে কষিয়ে আমি এখন ভেজে রাখা মুরগি আর আলুটাকেও ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। রান্নাবান্না শেষ করে চুলাটাকে মুছে আমি দুধ বসিয়ে দিয়েছিলাম। এই তো আমার দুপুরের রান্নাবান্না শেষ। আমি শুটকির ভর্তাও করেছিলাম একটা কাঁচামরিচ দিয়ে। তারপর আমি রান্নাবান্না শেষ করে আমার ঘরগুলোকেও মুছে নিচ্ছি। তারপর আমরা খেয়ে দিয়ে ঘুমিয়েছিলাম। আর এই অংশটুকু ছিল সন্ধ্যার দিকে। বৃষ্টির কারণে আকাশে মেঘগুলো অনেক অন্ধকার করেছিল। কিছুক্ষণ বারান্দায় দাঁড়িয়েছিলাম, ভালোই লাগছিল। বৃষ্টি ভালো লাগে, কিন্তু সারাদিন একটানা হলে আবার ভালো লাগে না। আমরা যারা হয়তো বাসায় আছি তাদের কষ্ট হয় না, দেখতে ভালো লাগে, কিন্তু বাইরে যারা কাজ করে তাদের জন্য খুবই কষ্ট হয়ে যায়। তারপর সন্ধ্যায় আমরা নাস্তা বানাবো। তো আমি এখানে দুইটা নুডলস নুডলস রান্না করব। আমি এখানে প্রয়োজনীয় জিনিসগুলো নিয়ে নিয়েছি। নুডলসটাকে ঠান নুডলসটাকে সিদ্ধ করে নিয়েছি। তো এখানে আমি তেল দিয়ে দিয়েছি। তারপর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। ভালোভাবে আমার টমেটোটা ফ্রোজেন ছিল, সেজন্যে পানি ছিটে আসছিল, তেল আর পানি। তো এখানে আমি ডিমটাকে দিয়ে ভালোভাবে টমেটো আর পেঁয়াজের সাথে মিশিয়ে নিয়েছি। তারপর এক মশলা দিয়ে দিলাম, ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। এখানে দিয়েছিলাম টমেটো সস। এখন নুডলসটাকে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। আরও কিছু মশলা দিয়েছিলাম, তারপরে দিয়েছিলাম সয়া সস, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এই তো আমার নুডলস রান্না শেষ। মেয়েদেরকে ডাকলাম খাওয়ার জন্যে, ওরা খেলা করছিল। যাই হোক, আমরা সবাই মিলে এখন নুডলস খেয়ে নিব। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো লাগলে একটি লাইক করে শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটি লাইক আমার এই ভিডিওটিকে পৌঁছে দিবে হাজারো মানুষের কাছে। আচ্ছা, আসসালামু আলাইকুম।